নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আমার আরেকটি নতুন ভিডিওতে। এই ভিডিওটি করে রেখেছিলাম আমি নভেম্বরের 28 তারিখে, সেই ভিডিও আমি আজকে এডিট করে পোস্ট করছি। আসলে এই কদিনের মধ্যে আমার না সেভাবে সময় হয়ে ওঠেনি, কারণ এমনিতে তো বাচ্চা ছোটো, এটা তো একটা কারণ অবশ্যই আছে, তার মধ্যে আবার একটা প্রচণ্ড এমার্জেন্সির জন্য 19 দিনের জন্য ইন্ডিয়াতে যাওয়া আবার ফিরে আসা, তো আমার লেট হয়ে গেছে ভিডিওগুলো এডিট করতে। সকালের তো একই কাজ, আগে উঠে দৌড়ে রান্নাঘরে আসা, আদির টিফিন রেডি করা। দেখি উঠেছে কি না আদিবাবু।
রেডি হ। জল খেয়েছিস? জলের বোতল কোথায় একটা? পড়ার ঘরে? ওকে তো জল খেয়ে নাও, রেডি হও তাড়াতাড়ি, জল খেয়ে নাও আদি, ফটাফট জল খেয়ে নাও। ছোটোটার দিকে লক্ষ্য রেখো, উঠে কিন্তু হারিয়ে পড়বে, হামা দিতে শুরু করবে।
এখন একটাই সমস্যা, মানে অরি বিছনা থেকে মানে ঘুম থেকে উঠে না ও কান্না করে না, ও হামা দিতে শুরু করে। আর ছোট মানুষ না, বাই চান্স পড়ে টরে গেলে, এর মধ্যে দু তিনবার পড়েও গেছে, সব বাচ্চারাই পড়ে যায় কম বেশি। এটা খুব চিন্তার কারণ। ও ওই জন্য ঘুমোলে 6-7 বার করে আমি গিয়ে গিয়ে মানে কাজ করলেও দেখি ও উঠেছে কিনা কী করছে, কারণ ও উঠেই হামা দিতে শুরু করে। এদিকে ওর আদির বায়না মতো চাউমিন তো প্রায় রেডি আমার। আর ওকে দিয়েছি ফ্রুটসে হাফ, মানে একটা অর্ধেক আপেল দিয়েছি আর একটু মিনি ক্রোসেন্টগুলো দিয়েছি। ওকে তো তিনটে টিফিন দিতে হয়, একটু ফ্রুট দিতে হয়, একটু স্ন্যাক্স দিতে হয়, আর একটা ব্রেকফাস্ট দিতে হয়। তো চাউমিন এই যে হয়ে গেছে, এটা নামিয়ে নেবো এবার ওর জন্য আর কি। চাউমিন না ভালো করে ফ্রাই না হলে কিন্তু একটা কাঁচা কাঁচা গন্ধ থাকে, খেতে ভালো লাগে না। তো এখন এই পুরোপুরি রেডি। এবার টিফিন বক্সে নামিয়ে একটু ঠান্ডা করতে দেবো, নাহলে গরম টিফিন দিলে না মানে কেমন একটা ওই বাষ্প বসে একটা গন্ধ মতো হয়ে যায় আমার মনে হয়। আর এইদিকে আমাদের ব্রেকফাস্টের জন্য ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, একটা ব্রেড ফ্রেড দিয়ে খেয়ে নেবো সকালবেলায়।
35 হয়ে গেছে।
এদিকে আমার বড় সুপুত্র রেডি স্কুলে যাওয়ার জন্য, ছোটটা এখনও ঘুমাচ্ছে।
কি নিয়েছে, কি নিতে বলেছে কি? ও
সারাদিনের সব থেকে বড় কাজটা কমপ্লিট আর কি। আর এই একটা ছোট্ট একটা সুন্দর একটা কি বলবো, একটা হ্যাঙ্গিং টাইপের একটা শোপিস ঝুলিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে না? মানে অল অ্যাবাউট হোম একটা কি, মানে হোম কি কি লাগে একটা বাড়ি ভালো হওয়ার জন্য আর কি, সেরকম একটা লেখা, ভালো লাগে পড়তে। এদিকে অরিবাবুর দুধের বোতল ধোয়া হয়ে গেছে, সেটা ফোটাতে দিয়ে দিয়েছি। আর টুকিটাকি কাজকর্মগুলো সেরে তারপর ব্রেকফাস্ট করে তারপর তো দুপুরে আবার কাজকর্ম, রান্নাবান্না কত কী।
তো দুপুরবেলা তো রান্নাবান্নাও করে নিয়েছি, ভিডিও করার টাইম পাইনি। কদিন আগে ভেটকি মাছ এনেছিল, ভেটকির পাতুরি করেছিলাম, তো কাটাগুলো ছিল ভেটকি, সেটা দিয়ে ভেটকির কাটা চচ্চড়ি করেছি মাথা দিয়ে আর হচ্ছে কাটাগুলো দিয়ে। আর চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা শুকনো শুকনো করে একটা ছেচকি মতো বানিয়েছি। আর বানিয়েছি লাল শাক বাদাম দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজা, একদম সিম্পল মেনু। আর আমাদের মহানায়ক উত্তম কুমারের ভেটকি মাছের কাটা চচ্চড়ি বানালাম অনেক দিন বাদে। কাজকর্ম সব হয়ে গেছে। আর এখন না ওই আগে তো অন্য ঘরে ছিলাম, নতুন ঘরে এসে অনেক দিন বাদে জিনিসপত্র গোছাগুছি করে এখন একটু বেশ তাল পাচ্ছি কাজ করতে। না হলে এক জায়গা থেকে এক জায়গাতে এসে না তাল পাওয়া যায় না কাজকর্মে, মানে একটা এলোমেলো এলোমেলো মনে হয় আর কি। তো কাজকর্ম সব রেডি, এবার খেতে দিয়ে দেবো। আদিও চলে এসছে স্কুল থেকে। তো মোটামুটি আমি ঘরটা পুরোপুরি গুছিয়ে নিয়েছি, আর একটু বাকি আছে কিছু কিছু মানে জামা কাপড় গোছাতে, ওগুলো টুকটুক করে করব, কারণ একবারে না বাচ্চা কাচ্চা নিয়ে সব হয় না। তো চলুন আমরা খাওয়া দাওয়া সেরে নিই।
আন্টি, দীপকে বলো না মিডল ফিঙ্গার দেখাতে। আমাকে মেরে চলে যাচ্ছে।
তাকাও তাকাও,
পারে না কর।
ওই দেখ আন্টি ব্লগিং করছে, দেখ। আমি তোমাদের
আদি আমাকে মারছে, দেবার পর আমাকে মিডল ফিঙ্গার দেখাচ্ছে, আর আদি মেরে আমাকে চলে যাচ্ছে, আর কষা দিচ্ছি, আর এইবার মারছে।
আজকের এই ভিডিওটি মানে ওই যে লাস্ট যে ভিডিওটা ছিল দুপুরে রান্নাবান্না পর্যন্ত, ওটা ছিল 28শে নভেম্বরের ভিডিও। তারপরে আজকের এই ভিডিওটা ডিসেম্বরের 2 তারিখের ভিডিও। তখন আদিদের স্কুলে ছুটি চলছিল, দুবাইতে ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে ছুটি দিয়েছিল 4 দিন, মানে শনি রবি দিয়ে 4 দিন পড়ে গেছিলো, এমনি দুদিন ছুটি ছিল। তো সেই উপলক্ষে ছুটি ছিল বলে আমরা সবাই মিলে দুবাইতে ক্রুজে এসেছিলাম, মানে বার দুবাই ক্রুজে আমরা এসেছিলাম। এখানে বার দুবাই দেরা দুবাই দু সাইডেই আছে। ওখানে আমরা এসেছিলাম হচ্ছে ক্রুজে রাত্রেবেলায় ডিনার করতে। তো ক্রুজের টিকিট কেটে ক্রুজ দেখে আমরা ক্রুজে উঠে পড়েছি সবাই মিলে। আর ওখানে দেবার্পণ আর আদিত্য খুনসুটি চলতেই থাকে দুজনের, ওদের দুজনের যত মারামারি যা কিছু। বড়টার সাথে কিন্তু আবার কোনো সমস্যা হয় না, মানে দীপনের সাথে, যেহেতু দেবার্পণ আর আদিপ 2 বছরের ছোট বড়, তা ওদের একটু ছোট ছোট ঝগড়াঝগড়ি চলে। আবার কেউ কাউকে ছাড়া কিন্তু থাকতেও পারে না। ঝগড়া করলে আমি দূরে থাক, কেউ কারোর সাথে কথা বলবি না খানিকক্ষণ, আবার কেউ কাউকে ছাড়া বাঁচে না, বাচ্চা কাচ্চা থাকলে যেটা হয় আর কি। আর এদিকে তো অরি পাগল হয়ে গেছে, কি করবে কি ধরবে না ধরবে, ওকে সামলানোই একদম প্রচুর চাপ কোথাও এসে। তো আগের দিনের ভিডিওটা একটুখানি হয়ে যাচ্ছিলো, তা ভাবলাম আজ এই ভিডিওটা ছোট্ট করে একটুখানি শ্যুট করা ছিল, একসাথে আমি জয়েন করে দিই, তাই একসাথে এটাকে আমি মানে জয়েন করে দিয়েছি আর কি।
আর দুবাইতে ক্রুজের কথা কি বলবো, বার দুবাইতে, দেরা দুবাইতে অনেক ক্রুজ আছে। এখানে সন্ধ্যার দিকে যেতে হয়, 7টার থেকে একটা হয় আর 9টার থেকে একটা হয়। 7টা থেকে মানে 2 ঘন্টা 2.5 ঘন্টা একটা ক্রুজের টাইমিং থাকে। আর দিন হিসাবে এর প্রাইস সবসময় নির্ধারিত হয় পার পার্সন হিসাবে আর কি। 5 বছর পর্যন্ত বাচ্চার কোনো টিকিট লাগে না, তারপর থেকে বাচ্চার টিকিট লাগে। আর এখানে খাবারের কথা কি বলবো, কিছু কিছু খাবার, কয়েকটা খাবার ভালো আর কয়েকটা খাবার খুব খারাপ, মানে আমাদের ইন্ডিয়ানদের ক্ষেত্রে আর কি, বাঙালিদের ক্ষেত্রে। কারণ এখানে সবার টেস্টে খাবার তৈরি হয়, যেমন ইজিপশিয়ান থেকে শুরু করে মানে যারা মিশরের লোকজন, মানে বিভিন্ন দেশের, পাকিস্তানি, সবার পছন্দের টেস্ট না তো আমাদের বাঙালিদের টেস্ট সম্পূর্ণ আলাদা খাবারের মানে স্বাদ যেটা বলে, তো আমাদের অতটা পছন্দ হয় না। কিন্তু এই এদের একটু আনন্দ হয়, সমুদ্রে দিয়ে ক্রুজটা ঘুরে বেড়ায়, গান টান বাজে, খাওয়া দাওয়া, তারপর একটু শো হয়, ডান্স হয়, একটু ফায়ার ওয়ার্কস মানে ফায়ারের শো হয়, এসব দেখে বাচ্চা কাচ্চা আর কি, একটু মনোরঞ্জন, তার জন্যই আসা। কিন্তু খাবার মানে দেখুন পরিবেশটা খুব সুন্দর না, আরব সাগরের উপর দিয়ে ঘুরে বেড়াচ্ছে ক্রুজটা, লোকজন খাওয়া দাওয়া করছে, এটাও কিন্তু খুব সুন্দর। কিন্তু বাদ বাকি খাবার দাবার একদম ভালো না। তো খাবারে অনেক কিছুই ছিল, একদম ভালো না বলবো না, 3 থেকে 4টে জিনিস ভালো, আর বাকি কিছুই তেমন ভালো না। তো খাওয়া দাওয়ার পর্ব তো চললো, কিন্তু খাবারের মানে পদ থাকে কিন্তু রকমারি, অনেক রকম খাবার থাকে, রুটি, বিরিয়ানি, সাদা ভাত, ডাল, চিকেন পকোড়া ফকোড়া, তারপর ফিশের একটা আইটেম থাকে, অনেক কিছুই থাকে খাবার দাবার। খাবারের পরে দুবাইয়ে যে ট্রেডিশনাল যে ডান্স হয় সেটা হচ্ছিল আর কি। এটা প্রত্যেকটা ক্রুজে হবেই কিন্তু এরকম ডান্স, তারপরে কোনো একটা হাসির কোনো একটা কিছু হবে, এরকম সব জায়গাতেই হয়। তো অরিবাবু তো খুশিতে প্রায় পাগল প্রায় যাকে বলে উনি, ও দেখছে এটা কি হচ্ছে। আমি লাস্ট ক্রুজে এসেছিলাম অরি পেটে থাকতে, আর এই যে মানে অরিকে পেটে নিয়ে এসেছিলাম, আর আজকে অরিকে কোলে করে নিয়ে এসেছি আর কি। খাওয়া দাওয়ার পর্ব যখন শেষ হয়ে যায় তারপর শুরু হয় এই যে ওদের যে আমার মানে দুবাইয়ের যে এই যে ট্রেডিশনাল যে ডান্সগুলো, এই যে ডান্স ফর্মগুলো, এটা হয় আর কি। খাওয়া দাওয়া শেষের পরে এগুলো শুরু হয় একের পর এক। আর অরি ভাবছে এগুলো কি হচ্ছেটা কি, ওর মানে ডান্সের দিকেও নজর, লোকের দিকেও নজর, টেবিলে রাখা জিনিসপত্রের দিকেও নজর।
অরি অরি অরি।
সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া সমস্ত যা কিছু দেখার শো ফো সব হয়ে গেছে। এবার আস্তে আস্তে ক্রুজটা চলে এসছে একদম, আমরা বলি বাংলায় কূলে বা তীরে আর কি। এবার আমাদের নামার পালা, সব মিলিয়ে ভালোই গেল সময়টা। এবার আমাদের বাড়ি ফেরার পালা। আর এখান থেকে এখন রোড মোটামুটি ছুটির দিন তো সবাই বেরিয়েছে ঘুরতে ফুরতে, তো একটু জ্যাম হয়তো পাবো বা নাও পেতে পারি, কারণ এখন অনেক রাত। তো এবার আমাদের বাড়ি ফেরার পালা। ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ ভিডিওগুলোতে একটা করে লাইক করবেন। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।